যেই শব্দেই বলা হোক না কেন সবই কিন্তু একই। অর্থাৎ মাসিক বা মেনস্ট্রুয়েশন এগুলো কিন্তু সবই নারীর একটি স্বাভাবিক প্রক্রিয়া, শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং এটা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। তবে এই প্রক্রিয়া চলাকালীন সময়ে নারীকে তার শরীরের প্রতি বিশেষভাবে যত্নশীল হতে হয়। দেখা যায় যে ছোটবেলা থেকে আমরা কম বেশি অনেকেই বিভিন্ন ধরনের পিরিয়ড কেয়ার প্রোডাক্ট ব্যবহার করে থাকি। তবে ইদানিং মেনস্ট্রুয়াল কাপ কিন্তু বেশ পরিচিত হয়েছে। তবে এখনও অনেকেই আছেন যারা জানেন না যে কীভাবে মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করতে হয় বা এটি দেখতে কেমন, বা এটা কিভাবে আসলে হচ্ছে সঠিক নিয়মে ব্যবহার করতে হয় বা এটার সুবিধাটা কি। মেনস্ট্রুয়াল কাপ মূলত একটি কাপ, তো একটি রাবারের, প্লাস্টিকের, বিশেষ করে সিলিকনের তৈরি, মেডিকেটেড সিলিকনের তৈরি একটি পদার্থ। এটা দেখা যাচ্ছে যে মাসিকের সময় মাসিকের রাস্তায় অর্থাৎ যোনিপথে ব্যবহার করা যায়। এটা যখন ব্যবহার করবেন, ব্যবহারের পূর্বে আপনার হাত পরিষ্কার করে নেবেন এবং প্যাকেট থেকে এটা খোলার পরে এটাকে প্রথমে আগে পরিষ্কার করে নিতে হবে। গরম পানিতে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং পরিষ্কার করার পর এটাকে আগে শুকাতে হবে। এবং সেই পরিষ্কার মেনস্ট্রুয়াল ক্যাপটি আপনি যখন আপনার যখন মাসিক হবে সে সময় আপনি পরিধান করবেন। এবং এটার নিয়ম হচ্ছে মূলত দেখা যায় এটি একটি ক্যাপের মতো এবং এটা যেহেতু ইলাস্টিকের মতো বা সিলিকন রাবারের মতো, এটা খুবই নরম থাকে। তো ব্যবহারের প্রথমে এটাকে আপনি ধরে প্রথমে ফোল্ড অর্থাৎ দুই ভাঁজ করতে হবে এবং আপনি যখন হাত দিয়ে এটাকে ফোল্ড করবেন বা ভাঁজ করবেন তখন এটা কিন্তু বাহির থেকে দেখতে অনেকটা সি শেপের মতো হবে, অনেকটা এরকম দেখাবে। তো সেই ক্ষেত্রে যখন এটাকে সি শেপের মতো হয়ে যাবে বা এটাকে আপনি ভাঁজ করবেন, এটাকে ধরে আস্তে করে আপনি আপনার যোনিপথে প্রবেশ করাবেন। যোনিপথে এটা প্রবেশের পরে সার্ভিক্সের যে মুখ রয়েছে সেখানে গিয়ে এটা কিন্তু আটকে যায়, অর্থাৎ এটা সার্ভিক্সের মুখে গিয়ে আটকায় এবং যোনিপথের দেয়ালে আটকে থাকে, যার ফলে আপনার যে মাসিকের যে রক্ত প্রবাহ রয়েছে সেটি কিন্তু মেনস্ট্রুয়াল কাপে এসে জমা হয়। এবং মেনস্ট্রুয়াল কাপ কিন্তু দেখা যায় যে বারো ঘন্টা, দশ থেকে প্রায় বারো ঘন্টা পর্যন্ত আপনাকে সুরক্ষিত রাখে। অর্থাৎ এই যে লম্বা সময় আপনার কিন্তু বারবার এটা পরিবর্তন করার প্রয়োজন পড়ে না। অর্থাৎ আপনার এই যে বারবার পরিষ্কার করার যে একটা ঝামেলা বা বারবার হচ্ছে পরিবর্তন করার জন্য একটা যে ঝামেলা থাকে সেই ঝামেলা পোহাতে হয় না। তার মানে মেনস্ট্রুয়াল কাপ কিন্তু খুবই আপনার জন্য খুবই সহজ যদি আপনি এটাকে ব্যবহার করতে পারেন। প্রথম দিকে অনেকেই কিন্তু এটা ব্যবহার করতে ভয় পায় বা অনেকে মনে করে যে এটা একটা বড় জিনিস, যোনিপথ দিয়ে এটা আসলে যাবে কিনা। আসলে আমাদের যে যোনিপথ রয়েছে বা ভ্যাজাইনা রয়েছে এটা কিন্তু প্লাস্টিক, অনেকটা ইলাস্টিক টাইপের। হ্যাঁ, তো আপনার যে মেনস্ট্রুয়াল কাপটি রয়েছে এটা আসলে এভাবেই তৈরি করা হয়েছে যেন সহজে এটি যোনিপথে প্রবেশ করানো যায়। এবং এটা হচ্ছে বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা পরে আপনি কিন্তু এটাকে খুব সহজেই বের করে আনতে পারবেন। প্রথম দিকে হয়তোবা আপনার কিছুটা অস্বস্তি বোধ হতে পারে, কিন্তু আস্তে আস্তে আপনি যখন এটা ব্যবহার করবেন তখন আপনি এটাতে অভ্যস্ত হয়ে পড়বেন। এটা ব্যবহারে তেমন কেন ব্যথা হয় না বা এটা হচ্ছে আপনার খুব বেশি যে কি বলবো, এটা খুবই সহজলভ্য। আপনারা চাইলে মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করতে পারেন। বর্তমানে এটি হচ্ছে পরিবেশ বান্ধব এবং হচ্ছে স্বাস্থ্যকর এবং অবশ্যই এটা সাশ্রয়ী। মেনস্ট্রুয়াল কাপ বিভিন্ন আকারের পাওয়া যায়, ছোট বড় বিভিন্ন আকারের পাওয়া যায়। কোন ধরনের মেনস্ট্রুয়াল কাপ আপনি ব্যবহার করবেন সেটার জন্য কিন্তু একটা নিয়ম রয়েছে, খুবই স্বাভাবিক নিয়ম রয়েছে। সেটা হচ্ছে যে আপনার যোনিপথে আপনি যদি আপনার একটা আঙ্গুল প্রবেশ করান, সেক্ষেত্রে যদি আমরা বলে থাকি যে এত এইটুকু দাগ পর্যন্ত যদি যায় তাহলে বুঝতে হবে যে আপনার সার্ভিক্সটি নিচে, অর্থাৎ লো সার্ভিক্স আমরা বলে থাকি, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ছোট সাইজের যে মেনস্ট্রুয়াল কাপ পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। এবং আপনি যদি দেখেন যে এই দাগ পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ আঙ্গুলের এই দুই দাগ পর্যন্ত যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ছোট এবং বড় দুটোই ব্যবহার করতে পারেন। আর যদি পুরো আঙ্গুলটি অর্থাৎ এই পর্যন্ত যদি যায় সেই ক্ষেত্রে বড় সাইজের মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করতে হবে। এটা আসলে হচ্ছে পরিমাপ করা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। তারপরে যদি ভয় পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে বারবার আবারও বলছি যে যদি আপনার নর্মাল প্রসব স্বাভাবিক ডেলিভারি হয়ে থাকে, অর্থাৎ ভ্যাজাইনাল ডেলিভারি হয়ে থাকে, কিংবা আপনি যদি দুই তিন সন্তানের মা হয়ে থাকেন এবং ভ্যাজাইনাল ডেলিভারির মাধ্যমে সন্তান প্রসব করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বড় সাইজের যে মেনস্ট্রুয়াল কাপ রয়েছে সেটি ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন এবং যাদের সিজারিয়ান সেকশনের মাধ্যমে বাচ্চা হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ছোট যে মেনস্ট্রুয়েশন কাপ